জল খায় না পটাশ, উঠে যাও। আজ 4 দিন ধরে পটাশের খুব খুব শরীর খারাপ, খুব মানে খুবই শরীর খারাপ, না বললে বোঝানো যাবে না। তো হসপিটালাইজও করতে হয়েছিল, আপাতত এখন ঠিকঠাক আছে। ঠিক আছো? পেট ব্যথা নেই তো? বমিটা একটু একটু আছে আর পাতলা পটি হচ্ছে, তো সেই জন্য ডাক্তারের কথা অনুযায়ী দেখো এখানে নিয়েছি একদম গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালে হচ্ছে একটুখানি ঘি দিয়েছি, একটা মাছ নিয়েছি, অল্প একটু সবজি দিয়েছিলাম, একটু বিনস, টমেটো আর একটা ছোট্ট আলু একদম পাতলা করেছি, ডাক্তার বলেছিল তাই এটাকে একদম গলিয়ে খাওয়াতে, সেই জন্য নিয়েছি। আর মাছ খাওয়াতে বলেছে, আদা ময়দা, আটা ময়দা, সুজির, বাটার ঘি এসব সবই দিতে না করেছে, কিন্তু এই কি বলবো, এই চালে একটুখানি শুধু সিদ্ধ ভাতে একটু ঘি না দিলে ভালো লাগে না। পিডিওশিয়ার বলো, সেরিলাক বলো, ডিম বলো, ফল সবই বন্ধ, তাই না পটাশ? কেমন করে ইঞ্জেকশনটা দিয়েছিল, কুট করে না? আর এই যে নেশাটা দেখছো, এই যে দেখো, এই যে মাথার চুল মোড়াচ্ছে, এই চুল কোনোভাবে পেটে গেছে বা গয়াতে গেছিল, ওখানে কোনোভাবে কোনো কিছু, ওই কুকুর ছিল, কুকুরটাকে প্রচুর চটকাতো, তার লোম কখনো পেটের মধ্যে ঢুকে এই প্রবলেমটা হয়েছে। তো এখন দেখাচ্ছি, এটা পটাশের খুব কাশি হচ্ছিল, তাই না পটাশ? তাই কাশি হলে পরে এটা গলায় একটুখানি, দাঁড়াও, এটা প্রচণ্ড ভালো, এটা দেখি গলায় একটুখানি এরম করে লাগিয়ে দিলেই কাশিটা কিন্তু কমে যায়। খুসখুসানি কাশি হলে, সেটা বড় ছোট সবারই, তাই না?
ভালো করে।
তারপরে পটাশ খাচ্ছে হচ্ছে, দেখি এটা কি ওষুধ,
এটা কিন্তু কাশি হলে, আর তারাও কাশি হলে পটি, পাতলা পটি হলে কাজে আসবে খাই।
এটা কাশি হলে, এটা কাশির জন্য, মানে খুব কাশি যদি হয়। এটা হচ্ছে জোফার, বমি হলে।
আর এইটা খাওয়ার, এই যে এইটা খাওয়ালে বাচ্চাদের, এইটা খালে এইটা খাবে না, আর এইটা খালে এইটা খাবে না, নাহলে কিন্তু পক্ষে অনেক ইয়ে হয়ে যাবে, খারাপ শরীর।
এটা কিসের ওষুধ বলো তো?
এটা জোফা,
জোফার কিসের ওষুধ?
ঠান্ডা লাগার
বমির।
তো একটু খুলে খুলে দেখিয়ে দিই সব ওষুধগুলো,
না আর খুলে খুলে দেখাতে হবে না, তুমি রাখো এখন, থাক, ওটা আর খুলতে হবে না বাবা।
আমরা তো বুঝতে পারবো না। এই যে এরকম ওষুধটা দেখাতে পারবে। ঢাকনাটা এত বড়, পুরো কুয়োর বালতির মতো, বুঝলে?
হুম।
এরকম করে মাপ মতো দিতে হবে। আর জোফারটা বেশ এরকম দেখায় জোফা। তোমাদের যদি আমার থেকে এরকম এক বছরের বাচ্চা হয়, এইটা দিয়ে খাবে, এইটা দিয়ে। আমি তো 1 বছর বাচ্চা না, এই জন্য আমাকে। এই।